Nursing ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু সাধারণ বিজ্ঞান থেকে কোশ্চেন নিয়ে এসেছি, এগুলো সলভ করব, তোমরা আমাদের সাথেই থাকো। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ। কোন গ্যাসটি মানুষের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করে? অক্সিজেন গ্যাসটি মানুষ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করে। মানবদেহে রক্তের প্রধান কাজ কি? অক্সিজেন পরিবহন। নিউটনের দ্বিতীয় গতির সূত্রটি কি প্রকাশ করে? বল ও ভরের সম্পর্ক। ধরনের জীবাণু? ব্যাকটেরিয়া এক ধরনের জীবাণু। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। কার্বোহাইড্রেটের প্রধান উৎস কি? শর্করা। কিসের মাধ্যমে শব্দ শূন্যস্থানে চলতে পারে? না, শূন্যস্থানের মাধ্যমে চলতে পারে না। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ভিটামিন? Vitamin C. পৃথিবীর সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। কোন ধাতু তরল অবস্থায় থাকে? পারদ তরল অবস্থায় থাকে। মানবদেহে কয়টি হাড় থাকে? দুশো ছয়টি হাড় থাকে। বিদ্যুতের একক কি? ভোল্ট। বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণ নাইট্রোজেন গ্যাস। পানির রাসায়নিক সংকেত কি? H two O. সকলকে ধন্যবাদ।